নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রিম্পাস সিম্পল লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে।
কদিন শরীর তো খুব খারাপ, তাই জামা কাপড়গুলোকেও গুছাতে পারিনি। যা হোক করে কেচে ধুয়ে দিয়েছি, ওর বাবাও ধুয়ে দিয়েছে কিছু, এই বিছানার চাদর এগুলো সব ধুয়ে কেচে দিয়েছিল, শুকনো হয়ে টাল হয়ে আছে। এখন ভাবছি এগুলোকে একটু গুছিয়ে নিই, আর যেন চোখে দেখতে পারা যাচ্ছে না, এগুলোকে গুছিয়ে নিই।
আজ বিকেলের পর থেকে দেখলাম শরীরটা একটু ভালোই আছে, তাই ভাবলাম যে না, এই কাজগুলো এবার সারা যাক, আর কত এরকমভাবে ফেলে ফেলে রাখবো, নিজেরও দেখতে আর ভালো লাগছে না। তাই প্রথমে বারান্দার দিকটা একটু পরিষ্কার করে এলাম। এটা ওটা সব এদিক ওদিক সরিয়ে সারিয়ে মেয়ের টেবিলগুলো, বই খাতাগুলো যেগুলো বাতিল সেগুলো সব আলাদা করে গুছিয়ে এলাম।
আমার জামা কাপড় গুছানো কমপ্লিট, যেগুলো আল্লাহর আল্লাহ গুছিয়ে রেখেছি, আর এগুলো যাবে শোকেসের মধ্যে, তাই বিছানায় রাখলাম ভাঁজ করে। এগুলোকে শোকেসে গুছিয়ে রেখে দেবো। আলনায় গোছানো কমপ্লিট। এত জামা কাপড় যে গোছানো বলে মনেই হয় না, মনে হয় যেন কেমন হয়ে আছে, এক ঢাই জামা কাপড়। কবে যে কমবে জামা কাপড়গুলো, শীত না যাওয়া পর্যন্ত এটা সম্ভব নয়। আর শীত চলে যাওয়া মানে আবার কষ্ট, গরমে ঘেমে নিয়ে চান। যাই হোক, কী আর করা যাবে, সব কিছুকে নিয়েই চলতে হবে।
আজ হলো মঙ্গলবার, আজ হলো নবান্ন বা পৌষ পার্বণ, যেটাই বলুন না কেন। সকালবেলাটা আজকের কিন্তু বেশ সুন্দর, কোনো কুয়াশা নেই, মেঘ নেই, সকাল থেকেই খুব সুন্দর রোদ উঠেছে আর ঠান্ডাটাও ভালোই আছে। সকালবেলা উঠে তাই জানালা খুলে দিলাম, দিয়ে আর এই দেখুন বিছানাটাকেই আগে তুলে নিলাম, ভালো করে ঝেড়ে দিয়ে টান টান করে দিচ্ছি বিছানাটা। বিছানার চাদর টান টান হয়ে থাকলে বেশ ভালো লাগে। আর ওই দেখুন দড়িতে এখনও কতগুলো জামা কাপড় ঝুলছে, শীতকালে এটা হয়েই থাকবে।
সকালবেলা উঠে পড়েছি, উঠে আগেই বিছানা কাঁথাগুলো তুলে নিলাম। এখানে লেপ কম্বল সব ভাঁজ করে নিলাম, আর ওইদিকে বালিশ বিছানার চাদর সব টান টান করে গুছিয়ে রেখে দিলাম। এবার যাব ছুটকিকে নিয়ে ছাদে। বেলা হয়ে গিয়েছে, রোদও এসে গিয়েছে ছাদে।
রান্নাঘরে চলে এলাম, সবজিগুলোকে কেটে নিলাম। আজকে রান্না হবে নিরামিষ ফুলকপি আলুর তরকারি। এখানে ফুলকপি কেটে ধুয়ে দিয়েছি, এখানে বেগুনটাও ধুয়ে নিয়েছি কেটে নিয়ে। আর এইগুলোতে না একটু একটু পোকা মতো ছিল, তাই এরকমভাবে কেটেছি। বেশি নয়, ওই 4-5 পিসের মতন বেগুন হচ্ছে করলাম। কেউ খাবার নেই বেশি, বেশি করে কি হবে বলুন তো। বেগুনটা অনেক বড় ছিল, ওইটুকুই করলাম। মেয়ে খাবে না, শুধু ওর বাবা আর আমি খাবো। আর এখানে আলু কেটেও নিয়েছি। আর ওই সেই পোড়ো গাছে দুটো উচ্ছে হয়েছিল বললাম না, সেই উচ্ছে দুটোকেও কেটে নিলাম, একটা ছোট আর একটা মাঝারি মতন, খুব বড় হয়নি, বড়টা তো ফেটে গিয়েছে পেকে। আর গতকাল রাতে এখানে চাল ডাল দু জায়গায় করে ভিজিয়ে রেখেছি। এইটা সরু চালটা, আমরা যে চালের ভাত খাই সেই চাল, আর তার পরিমাণ করে এখানে ডাল ভিজিয়েছি। আর এখানে যে রেশনের চাল পাই আমরা, ওই রেশনের চাল মানে মোটা চাল, এটা একটু তুলনামূলক, এটা ভিজিয়েছি, তার পরিমাণ করে এখানে ডাল ভিজিয়েছি। কারণ এই মোটা চালটা দিয়ে করব ইডলি, তবে ইডলিটাকে আজ বেশি পচাবো না, এই বাটবো সঙ্গে সঙ্গেই করব। আর এইটা দিয়ে করব সরু চাকলি পিঠে। জানি না কেমন হবে, মেয়ের বায়না তুমি এই দিয়েই করো, তো আমি বলি এই দিয়েই করি। আতপ চাল আর আনাইনি, এই সিদ্ধ চাল দিয়েই করছি, দেখি কি হয়। এই সবজিগুলো সব কেটে নিলাম, এবার আদা কাটতে বসবো, আদা কাটবো তারপর বসে পড়লাম আদা ছাড়াতে। আদাটাকে যদি না এক্ষুনি ছাড়াই না, তরকারি বসাতে পারবো না, কারণ ফুলকপি আলুর তরকারি হবে নিরামিষ, ওতে তো আদা দিতেই হবে। তাই আগে আদাটা ছাড়াতেই বসলাম। এখন কাজ চলার মতো এটুকুই আদা কেটে নিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গিয়েছে, রান্না করতে না আরও বেলা হয়ে যাবে যদি সব আদাগুলো আমি কাটতে বসি এক্ষুনি। তাই এইটুকু নিয়ে এখন রান্না করার মতন কম চলে যায়, বেটে নিই এটুকু।
এই হলো আমার আজকের নিরামিষ তরকারি, আলু ফুলকপি পনির দিয়ে। ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে চারিদিকটা, পরিষ্কারভাবে দেখাই যাচ্ছে না। এই হলো ফুলকপি আলু পনির দিয়ে তরকারির ফাইনাল লুক। এবারে ঠিকঠাক এলো রঙটা। কেমন হয়েছে জানাবেন কিন্তু। একেবারে বেশি করে করে নিয়েছি দুবেলার মতন। এবার খেতে দিয়ে দেব। আর এখানে বেগুন ভাজা, আর বেগুন ভাজার পাশে কত তেল দেখুন, ফুলকপি ভাজার তেল, বেগুনের তেল। ভাত হয়ে গেছে, ভাতের হাঁড়ি উপর দিয়ে দিয়েছি, এবার তুলে দেব। আর এখানে কড়াই তেল দিয়েছি, উচ্ছেটা ভাজলেই রান্না কমপ্লিট। আজকে অনেক বেলা হয়ে গেল, কি করব আর, রোজই যা বলি তাই, শীতকালের জন্যেই দায়ী, আমার কোনো দায় নেই। এবার উচ্ছেটা ভেজে নিই, তার আগে ভাতের হাঁড়িটাকে তুলে দিই। ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুর ঘর মোছাও হয়ে গিয়েছে, এখনও ভিজে ভিজে আছে। আর ওই দূরে ঠাকুরের থালা গ্লাস বা ধূপ, আরতি দানি সব মোছা, মানে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে এলাম, ধুয়ে মেজে। আর ওই ফুলও তুলেছি গাছে, একটা জবা ধুতরা ফুল ফুটেছিল, এই কটা গাছের ফুল ফুটেছিল। আর আজকের ওর বাবা বাজার থেকে কি নিয়ে এলো সেগুলো এবার দেখাই। এই উপরের বেদি টেদিগুলোকেও সব মুছে নিয়েছি। এবার পূজাটা করে নিই তাড়াতাড়ি। পূজার জন্য সন্দেশ এনেছে, এখানে ফুল এনেছে, হলুদ গাঁদার চেন, আর এর মধ্যে আছে কুল, আর এই ঠোঙাটায় এটা আছে তিলে খাজা, আর এর মধ্যে আছে বাড়ির গাছের ফুল। না না, আমার বাড়ির নয়, কর্তামশাইয়ের মামার বাড়িতে মাইমা গাঁদা ফুলের গাছ বসিয়েছিল, প্রচুর ফুল ফুটেছে, তাই আমার জন্য পাঠিয়েছে। কত ফুল, এই দেখুন, এই দেখুন, জবা ফুলও দিয়েছে, অনেক ফুল দিয়েছে। যা ফুল ছিল আর ফুল না আনলেও হতো, তাও ফুল এনেছে। এই দেখুন অনেক ফুল দিয়েছে, এক প্লাস্টিক ফুল। আমার মামি শাশুড়ি এগুলো সব বাড়িতে বাগানে চাষ করেছে। ওনার হাতে না সব কিছু খুব ভালো ফলে, সবজি থেকে ফল থেকে ফুল গাছ থেকে। চলুন এবার ঝটপট পূজা করে নিই।
পূজা করার প্রথমে আমি যে কাজটা প্রত্যেক দিনই করে থাকি সেটা হলো একটু চন্দন ঘষে নিই, কারণ ফুলের সঙ্গে চন্দন দিতে হয়, ঠাকুরকেও চন্দন পরাই আর নিজেও পরি। তাই প্রত্যেক দিনই প্রথমে আগে একটু করে চন্দন ঘষে নিই। চন্দন পরতে আমার খুব ভালো লাগে, আগে পরতাম না। মাঝে মধ্যে যখন মঠে যেতাম তখন সবাইকে দেখতাম তিলক কাটতে। তা আমি একদিন এমনই গিয়েছিলাম, তো আমাকে একজন বয়স্ক মহিলা বলেছিলেন, মা একটু করে পূজার সময় চন্দনের টিপ পরো কপালে, এটা খুব ভালো জিনিস, দেখো তোমার মঙ্গল হবে। আর এই দেখুন শীতকাল পড়ে গিয়েছে তো, তাই নলের গুড়ের সন্দেশ এনেছে, কি সুন্দর দেখতে, তাই না? আমার পূজা করা কমপ্লিট। আর এই দেখুন কত ফুল, গাছের ফুল, কেনা ফুল। প্রত্যেক দিন যদি এরকম ফুল পেতাম পূজা করে মনটা শান্তি পেত। আজকে পূজা করে খুব ভালো লাগছে। এই দেখুন আজকের দুপুরের পূজা শেষ হতে না হতেই আবার সন্ধ্যের পূজাটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে আজকের দিনটা এত ভালো না, তাই মনে হলো সন্ধ্যে সময় যে সন্ধে পূজাটা দিই সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আজ হলো পৌষ পার্বণ, সবাইকে জানাই পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই বাড়িতে পিঠে বানান আর খান, আর সবাই ভালো থাকুন। এটা সরু চাকলি পিঠে করব। চাল ডাল সব বেটে নিয়েছি, নুনও দিয়ে নিয়েছি উপরে একটুখানি। এবার ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নেব। আর এখানে আমি চাটুটা বসিয়েও দিয়েছি, চাটু গরমও হয়ে গিয়েছে। এটাকে এখন স্টিমে করে দিই, এটাকে মিশিয়ে নিই। নুনটা মাখানো হয়নি তো, সবেই জাস্ট দিয়েছি। ব্যাটারটা মোটা আছে, এটা আরেকটু জল দিয়ে পাতলা করতে হবে, নাহলে সরু চাকলি পিঠেটা পাতলা হবে না, মোটা মোটা হয়ে যাবে। এটা আরেকটু জল মিশিয়ে নিই। আর এখানে ওই আজকে পিঠে করব, আমি মাটির সরাই করে করছি না, আমার ওই ইডলির ইয়ে আছে না, স্ট্যান্ড আছে, ইডলি স্ট্যান্ডে করেই করব। একসঙ্গে মিশিয়ে নিয়েছি, এবার শুরু করি।
আমার পিঠে করা কমপ্লিট। এটা হলো সরু চাকলি পিঠে। এবছর বলি আর জীবনের বলি, এই প্রথম আমি পিঠে করলাম একদমই একা একা, নিজেই সব করেছি, নিজের হাতে করা প্রথম পিঠে। আমার মেয়ে তো দেখে অবাক, বলছে কি করে পারলে তুমি? আমি বলছি কী জানি কী করে হলো, হয়তো গঙ্গা ঠাকুর কৃপা করেছে তাই হলো। এবার মেয়ে খাবে, ওকে খেতে দিয়ে দিই। এই চলে এসেছে গুড় আর পিঠে খাওয়ার জন্যে ম্যাডাম। এই গুড় নিয়ে চলে এলো। গুড়টার রঙটা কত সুন্দর দেখুন। সেই ছুটকিকে আনা হয়েছিল, গুড় আনা হয়েছিল। এই গুড় আর এই এবার ওকে পিঠে খেতে দিয়ে দিই। কখন থেকে মানে কি রান্নাঘরে শুধু ঘুরছে, খাবো খাবো, কখন হলো মা হলো। পাগলি আমার। এই পিঠেটা খেতে খুব ভালোবাসে। এই ওকে খেতে দিয়ে দিলাম। আর ওর বাবা এখন খাবে না, পরে খাবে। ম্যাডাম খেতে বসেছেন। কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
সত্যি? কতটা সুন্দর?
অনেক সুন্দর, বলে বোঝানো যাবে না।
হ্যাঁ, নরম হয়েছে ভালো?
হ্যাঁ, খুব নরম হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে।
নুন টুন ঠিক? ওকে, নাও খেয়ে নাও। Thank you.
Welcome.
আর এই দেখুন আমি কি করেছি, ইডলি স্ট্যান্ডে আজকে পিঠে করেছি। কেমন হয়েছে আর বুদ্ধিটাই বা কেমন বের করেছি কমেন্টস করে জানাবেন কিন্তু। খেতে বেশ ভালোই হয়েছে, নরম নরম। আর ওই খোলাতে আজকে পিঠে করলে তো এই দিকটা পুড়ে যায়, এটা কিন্তু পড়েনি, একদম পরিষ্কার সাদা ধপধপ করছে। মেয়েকে খেতে দিলাম। এবার আমি সমস্ত কিছু গুছিয়ে ফেলি, আমার পিঠে করা কমপ্লিট।
পিঠে তো করা কমপ্লিট, এবার পড়তে হবে বাসন মাজার যুদ্ধে। এই কটা মাজছিলাম, এবার এই দেখুন লাইন, এই সব, আর ওই সিঙ্কে তো পড়েই আছে। চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার বাসন মাজা কমপ্লিট সব। এই দেখুন বাসনের র্যাকে আর মনে হয় বাসন নেই, একদম ফাঁকা ফাঁকা হয়ে গিয়েছে সব। বাটি ঘটি গামলি প্লেট সব খালি। এই দেখুন কি অবস্থা। এবার এগুলোকে ঝুড়িতে মেলে দিই, মানে উপুড় করে দিই। ছোট ছোট বাটিগুলো আর যে জিনিসগুলো মানে ধরুন এই খাওয়ার সময় এক্ষুনি লাগবে সেগুলোকে মনে করে করে এই উপরে দিয়ে দিলাম। ইডলি রাখা মানে ইডলি বানাবার এই যে কন্টেনারটা, এটাকে উপরে দিলাম, কারণ এটা ঝুড়িতে ধরবে না। আর এই হাতা চামচ আর বাকি যা ছিল সব নিচে ঝুড়িতে মিলে দিয়েছি। আজ আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ। আর সবাইকে জানাই মকর সংক্রান্তি ও পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন।